সঙ্গে এক সাইড দিয়ে নিয়ে আসো। বাপরে বাপ, কি সাজ কি সাজ, বিয়ে বাড়ি যাবে বলে কথা।
সাজতে হবে না, বন্ধুর বিয়ে।
আর দেখো কটা বাজে,
জয় শ্রীরাম।
দেখেছো 11:25 বাজতে গেল। আজকে দোকান টোকান সব বন্ধ, বাজারই বন্ধ। এই ভালোই লাগছে।
ইমা, এটা শর্ট হয়ে গেছে নাকি?
তুমি লম্বা হয়ে গিয়েছো। সাজ দেখো, এটা দেখা যাচ্ছে, দেখো গেঞ্জিটা নিচেটা।
কোনটা? হ্যাঁ থাক থাক থাক, ওটা তো ওরকম ভেবে রাখলাম।
আবার রাত্রিরে কত রকমের সাজ দেবে কে জানে, রাত্রিরে সেই সাজ দিবা তো মনে হচ্ছে। আমার থেকেও অধম, এই জামা পরবো না ওই জামা পরবো না।
আমরা তো সবসময় পরি না, একদিন দুদিন পরবো ভালোই পরবো।
গান বাজছে বিশাল। আর আজকে হলো ram pujo, তো রামের প্রতিষ্ঠাতা তো 12টার সময় হবে। আর আমাদের সেই নিমন্ত্রণ কার্ড দিয়ে গিয়েছে, বেশ ভালোই লাগছে। বেশ এরকম চারিদিকে রাম রাম আর কি রামের গান হচ্ছে, বেশ জমজমাট। আর এখানে আমাদের
আজকে রামের প্রাণ প্রতিষ্ঠা,
হ্যাঁ, আর রাত্রিরে এখানে আমাদের খিচুড়ি টিচুড়ি হবে আর কি ক্লাবে, আর পুজোও হবে।
তো নর্মালি যেরকম অনুষ্ঠান হয় সো সেই রকমই অনুষ্ঠান হচ্ছে।
হেবি বলে আনন্দ হচ্ছে।
যে যে কালী পুজো দুর্গা পুজোতে যেরকম হয় যে জায়গায় জায়গায় পুজো, তো সেরকম পুরো বাজার স্তব্ধ।
রাম পুজোর জন্য আমাদের বেথুয়া বাজারটাই বন্ধ। সরস্বতী পুজোর থেকেও বেশি হচ্ছে পুজোটা।
হ্যাঁ, পুরো বাজার স্তব্ধ, এত পুজো হচ্ছে সে বলার না।
আর আমাদের এইটুকুনি একটা শিশিতে করে হচ্ছে চাল দিয়ে গিয়েছিল মঙ্গল ঘটের রাম মন্দিরে, তো অনেকদিন আগেই দিয়ে গিয়েছে। তো সেটা মা পুজো করেছে, ওটা বলেছিল কি সিংহাসনে রেখে দিতে, তো সেগুলো আর কি পুজো হচ্ছে। আর চারিদিকে গান বাজছে পুরো সেই রাম সিয়ারাম, উফ সেই লাগছে। আর এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভেজ ডাল করেছি, ভাত করছি, আর উচ্ছে ভাজা। তো মা দিদিদের বাড়ি আর কি নেমন্তন্ন সকালের, শুধু আমি আর মা দুপুরে খাবো। আর ও তো ওই যে এখনই যাচ্ছে, দেখো এখানে এসেও সাজাগুজু। আর রাত্রিরে আমাদের সবার নেমন্তন্ন আছে, ও যাবে বরযাত্রী, আর
আমার আলাদা জায়গায় নিমন্ত্রণ।
এক জায়গায় ছিল, ও বরযাত্রী যাবে, বন্ধুর বিয়ে বলে কথা। আর আজকে আমাদের ওই যে ছোট্ট পুচকুটার আর কি জন্মদিন, তো সেই জন্য আজকে নেমন্তন্ন আছে। রান্না টান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তারপরে এখন আমাদের সকালের খাবার হয়নি, তো একবারে রান্না করলাম, তো সেই জন্য। তো স্নান মটরশুঁটি খাচ্ছ অন্য কিছু মুখে না দিয়ে?
আর আজকে হলো ram pujo, তো রামের প্রতিষ্ঠাতা তো 12টার সময় হবে। আর আমাদের সেই নিমন্ত্রণ কার্ড দিয়ে গিয়েছে, বেশ ভালোই লাগছে। বেশ এরকম চারিদিকে রাম রাম আর কি রামের গান হচ্ছে, বেশ জমজমাট। আর এখানে আমাদের
আজকে রামের প্রাণ প্রতিষ্ঠা।
হ্যাঁ ক্লাবে আর পুজোও হবে,
তো নর্মালি যেরকম অনুষ্ঠান হয় সো সেই রকমই অনুষ্ঠান হচ্ছে।
হেবি বলে আনন্দ হচ্ছে।
যে যে পুজোতে যেরকম হয় যে জায়গায় জায়গায় পুজো, তো সেরকম পুরো বাজার স্তব্ধ।
রাম পুজো সরস্বতী পুজোর থেকেও বেশি হচ্ছে পুজোটা।
হ্যাঁ, পুরো বাজার স্তব্ধ, এত পুজো হচ্ছে সে বলার না।
আর আমাদের এইটুকুনি একটা শিশিতে করে হচ্ছে চাল দিয়ে গিয়েছিল মঙ্গল ঘটের রাম মন্দিরে, তো অনেকদিন আগেই দিয়ে গিয়েছে। তো সেটা মা পুজো করেছে, ওটা বলেছিল কি সিংহাসনে রেখে দিতে, তো সেগুলো আর কি পুজো হচ্ছে। আর চারিদিকে গান। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে বিয়ের বেনারসি, বৌভাতের বেনারসিটা সব বের করেছি। তো একদম সাজানো ছিল অনেক শাড়ির নিচে ওই কাগজের মধ্যে রেখে দিয়েছিলাম, যেহেতু মানে পরা তো সেরকমই হয় না, সেই একদিন বিয়েতেই পরেছিলাম, তারপরে এই বিয়ের শাড়িটা পরাই হয় না। তো আর বৌভাতের শাড়িটা তো দুদিন পরেছি, মানে বৌভাতের দিন আর একদিন। তো আর বন্ধুরা আমার বিয়ের শাড়িটা আর বৌভাতের শাড়িটা খুবই সুন্দর, তোমরা অনেকেই আর কি বলেছো, আমারও খুবই পছন্দর। তো তোমরা যদি দেখতে চাও অন্য একদিন তোমাদেরকে দেখাবো ভালো করে। আর কালার দুটো সত্যি খুবই সুন্দর। তো যাই হোক, সব শাড়িগুলো বের করেছি। আর শাড়িগুলো তো পরাই হয় না, তো ভাবছি সামনে বিয়ে আছে, বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে পরবো। তো অন্য শাড়িগুলো তো পরা হয়ই, তো সেই জন্য এই শাড়িগুলো পরবো। তো এই শাড়িগুলো তো যেখানে সেখানে পরা যায় না বিয়ে বাড়ি ছাড়া, তো সেই জন্য আর কি বের করেছি। আর একটু রোদে দেবো তো সেই কারণে। আর এই যে সব শাড়িগুলো ভালো করে একটু রেখে দিই আলমারিতে, যেমন বের করেছি সেই রকম রাখতেই হবে। বের করতে ভালো লাগে, কিন্তু ওই যে গুছিয়ে রাখতে আর ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমি শাড়ি আর ওই ব্লাউজটা আর কি রোদে দিয়ে আসতে যাচ্ছি। আর এই শাড়ির ব্লাউজটা আমি বানাতে দিয়েছি, তো এখনও হয়নি। আর আজকে এনেছে শুধু চিংড়ি মাছ, তো অন্য দিন 2-3 রকমের মাছ আনে, তো আজকে শুধুই চিংড়ি মাছ এনেছে। আর চিংড়ি মাছগুলো অনেকই এনেছে। আর এদিকে সব কাজ টাজ মাছ ধুয়ে টুয়ে তো এই মাত্র স্নান করে আসলাম। তো এখন বাজে 2:30। তো দিদি বলল কি একটু বাজারে যেতে হবে, তো সেই জন্য আর পুচকুটার জন্য গিফট কিনতে হবে, তো সেই জন্য একটু যেতে হবে। তো একবারেই আর কি রেডি হয়ে নেব। আর কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর এটা হলো আমাদের ক্লাবের সামনে, দেখো পতাকাটা উড়িয়েছে, কি দারুণ উঠছে না বলো, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা কে কে এরকম হচ্ছে পুজো করেছো আর পতাকা উড়িয়েছো অবশ্যই কিন্তু বলবে। আর এখানে এই যে ছোট্টখাট্ট একটু পুজো হয়েছে রাম সীতা।
কালার প্রিন্ট দেবো,
কালার ওই ধরনের হয়, প্রিন্টটা আলাদা হবে।
প্রিন্টগুলো আলাদা হবে।
এই শাড়ি নাও, ভালো লাগছে এই শাড়িগুলো। এই শাড়িটা একটু খুলে দেখাবো তো কাকু।
ওইটা লেখা আছে দেখেন গায়ে।
340।
এগুলোতে ব্লাউজ পিসও আছে না?
হ্যাঁ, ব্লাউজ পিসটা ডিজাইন করা, হেভি সুন্দর ব্লাউজ পিস, পুরো ডিজাইন করা ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিস ডিজাইন করা, এই যে এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
ওই যে, ওই যে, ওই যে, পুরো ডিজাইন করা ব্লাউজ পিস।
এটা পুরো বডি আছে।
শাড়িগুলো আমার যা খুব ভালো লাগে। লাইটে করলে কত দাম এটা?
ওই 1700 1800।
বিশাল ফুটছে বলো।
বাইরে
শাড়ি টাড়ির সঙ্গে এক সাইড দিয়ে নেওয়ার জন্য ভালো লাগছে বলো।
বলুন।
না গো,
কালোটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না বলো। এইটা ভালো
লাইটে বোঝা যাবে, সেলফে কাজ তো লাইটে।
ওটা লাইটে পাওয়া যাবে।
এইটা দেখি,
এইটা তো বোঝা যাবে, এগুলো কন্ট্রাস্টে কাজ।
এটা বেশি নিচে নিচে
ঝিঝিমিঝি না, এটা ভালো হবে। ওই একটা আছে, একটা ব্লু কালার আছে।
না না, দিদি ওদিকে শাড়ি নিচ্ছিল আর আমি একটু চাদর দেখছিলাম, ওই স্টোল চাদরগুলো। তো আমিও একটা স্টোল চাদর নিয়েছি কালো কালারের। তো তারপরে এই যে দুটো তিনটে দোকান ঘোরার পর এই দোকানটায় আসলাম যে পুচকুর জন্য একটা সুন্দর কিছু জিনিস নেওয়ার জন্য, পুচকুর জন্য না, বাড়িতে ব্যবহার করার জন্য এই রকম টিফিন কোটো টাইপের বা কি বলে এগুলোতে আমি ঠিক জানি না, ওই রকমই সিস্টেম, বেশ খুব সুন্দর লাগছে। তো এইগুলো বেশ খুব পছন্দ হয়ে গেল, তো এইগুলো একটা নিয়ে নিলাম। আর দেখো মাপবে ওজন করবে, তো এটা বেশ খুব সুন্দর লাগছিলো, তো সেই জন্য ওরাও ব্যবহার করতে পারবে, তো সেই কারণে। আর আমাদের আর একটা জিনিস পছন্দ হয়েছিল যে এই যে চা করে সসপ্যানগুলো, তো এইগুলো বেশ খুবই ভালো লাগছিল। এই যে ঢাকনা দেওয়া ছিল, তারপরে ঢাকনা ছাড়া ছিল, তো আমার ঢাকনা দেওয়া এইটা খুবই পছন্দ হয়েছে, তো সেই জন্য এটাও একটু নিয়ে নিলাম। আর দেখো বেথুয়া বাজারে কত যে ram pujo হয়েছে কি বলবো, সব জায়গায় খিচুড়ি দিচ্ছে, লাড্ডু দিচ্ছে। আর আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর এখানে ডাকলো, তো বললো কি লাড্ডু নিয়ে যাও। তো আর ওদিকে দিদি যেতেই চাইছিল না, দিদির মানে খুব লজ্জা লাগছিল। আর হ্যাপি বার্থডে।
জেঠিমা কোথায়? জেঠিমা? হ্যাঁ,
এই মা,
এই ডালটা না ফেলে দিলাম।
বলছে উলুলু।
ও মা,
জল ঢাল।
ভালো ভালো
ভালো খেতে।
দাও দাও লুলু দাও,
মন নামিয়ে দাও এটা।
আমি নামিয়ে দিই। হ্যাঁ, তোমাকে তোমাকে আমি ফেলে দিচ্ছি, আমি তোমাকে
তোমাকে নামাতে হবে না, থাক।
বর্ষাবি এমন দিকে ডাক্তার দেখাতে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওই ওই কি দিচ্ছে?
চলে তো আসে, এখন আজকে আসেনি, 1:30টার সময় গেছে, এখন ডাক্তার ওখানে ভিড় মনে হয়।
এই যে এই যে এই যে
দাদাকে ডেকে নিয়ে আয়।
বা সব আমার।
রেখে দাও ওই
উই দেখো,
এটাই প্রিয় জিনিস।
এই যে
খাও খাও খাও।
ঠিক আছে, ঠিক আছে, কেউ নেবে না, কেউ নেবে না, কেউ নেবে না।
কেউ নেবে না, কেউ নেবে না।
এগুলো সব তোমার।
হবে বল। না না, বলতেই হবে, বলতেই হবে,
এই বকুলা হয়ে তাকিয়ে রয়েছে।
বলতেই হবে।
শঙ্খ বাজাতে বলেছিল না, কি দারুণ লাগছিল শঙ্খ আর উলু।
লোকে ঢাক ঢোক গো করোনা গো গো করোনা গো গো করোনা গো।
আমরা ইয়ে খেয়েছি লাড্ডু, বাজারে লাড্ডু দিচ্ছিল।
গো করোনা গো।
হ্যাঁ ডাকছিল বাজারে।
কোথায়? আমাদের মার্কেটে
হ্যাঁ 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 হ্যাঁ
লোকজন ছিল বাজারে।
হ্যাঁ, সব দোকান বন্ধ খোলা, আর তুমি বলছো বন্ধ।
আমি বলিনি তো বন্ধ।
এইটাই এইটাই
লোকজন নাই তাই।
এক ব্যক্তি সাজ পোশাক,
না ওখানে বিশাল ঠান্ডা।
তারপরে পরেছে টুপি আর এই যে চশমা, এখানে একবার দেখছে, বাইরে গিয়ে একবার দেখছে। বাপরে বাপ, এই হলো ছেলেরাও।
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না।
আমার বর এ বিশাল সাজে। হ্যাঁ,
ছেলেরা না, আমি দেখছি চশমা পরে ভালো লাগছে না চশমা ছাড়া ভালো লাগছে।
আর তখন গিয়েছিল সানগ্লাস পরে, আর এখন আর একটা।
কোথায় দেখো
তুমি চশমা পরবা কি করে, কি করতে?
আমার সানগ্লাস নিয়ে কতজনের ছবি তুলেছে জানো?
সানগ্লাসটা একটা আর কি নিলে সবাই,
তা টুপিটা খোলো, চুলের স্টাইলটা তো পাল্টে গেল।
চুলের স্টাইল দরকার নেই,
একটা ছোট্ট একটা হচ্ছে চিরুনি নিয়ে যাও, কিন্তু মাথাটা আসলে নিবা।
চিচিমি লাগে না আমার। এমনি
বিয়ে বাড়ি গরম লাগবে, অনেক লোক থাকবে।
গরম জায়গায় থাকবো না, যেখানে ঠান্ডা আছে সেখানে যাবো। ফালতু ভিড়ভাট্টার মধ্যে দরকার
আমি ভিডিও করছি বলে এই দেখো, এই আয়নায় ওই আয়নায় যাচ্ছে না, এখন এই আয়না।
দেখতে হবে না টুপিটা ঠিকঠাক লাগছে কিনা, টুপিটা নতুন কিনে নিয়ে আসলাম, সেট হচ্ছে কিনা। এই মা, চুল দাঁড়িয়ে, চুল খাড়া খাড়া হয়ে থাকে।
টুপি পরে জানা, টুপি খুলো না, তাহলে চুল খাড়া হয়ে যাবে। খেতে দিয়েছ?
না।
হ্যাঁ, আরো মাছ এনেছে বলো, ওই ছোট্ট ছোট্ট মাছগুলো। এই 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 মাছটা এনেছে বলো, এই এই মাছটা।
9 10টা করো।
এই আমি ফুলিয়েছি, আমার দম ফুরিয়ে গেছে, তুই কর। বেলুনগুলো ফাটাস না। হ্যাঁ,
লেট করে ফেললাম গো।
কি করছিলিস, পড়ছিলিস?
ইয়েস।
নে লাগা,
একটা
মাসিমা পড়ে যাবা।
তুই এই কালারটা করে থাক।
ওটা এটা দাও, এই যে এইটা দাও।
এইটা মধ্যে দাও, এইটা নাকি
এটা এটা এই মিডলে রাখবো। এটা
ওইটা নিচে নিচে না দিলে হচ্ছে এই লাইটটা আবার গাঁট পড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে ওই দেখো দেখো দেখেছো?
ওখানে থাক, এখানে থাক,
না না,
এখানটা দিতে থাক।
এটা যে কি খাচ্ছিস?
না না, সকাল থেকে ফেলে দিই।
বসছিলি মন দিয়ে পড়েছিস?
হ্যাঁ, করে দিয়ে আসছে।
ওটা কে রে? ওই মাথায় টুপিটা দে, মাথায় টুপিটা দে, এখন ছাদে তুলবো ওকে।
কি ওটা?
এই ছাই ছাই
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কি না?
এই যে, এই যে, এই যে,
তাকাও তাকাও এদিকে পুচকু।
তোরা মানুষ না তোরা।
এই যে, এই যে।
এ মা, ও চলে আসছে।
ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ই মা, কি বলেতে কি বলেতে তাকাচ্ছে সবার দিকে।
মেয়ে দেখো সবাইকে দেখছে ঘুরে ঘুরে।
মি তোমার ফোন নিয়ে আসো, ছবি তুলবো।
হ্যাঁ কেন? হ্যাঁ ছবি আমার করে ছবি হয় না। ছবি তুলবো।
ও ইয়ে ইয়ে এসছে সুনন্দা বৌদি।
হাসে হাসে তো মামি কেমন করে হাসে? এই যে মামি কেমন করে হাসে?
না দেখাও দেখাও।
ও কেকটার দিকে নজর।
এই খুলে ফেললো রে। নাও হাত ধরো গো, যাও মেয়ে, হাত ধরো গো, যাও।
বিয়ে হচ্ছে কাছেই তো।
তাই তো।
এই যে পাটির এদিকে।
ভিডিও করো, ভিডিও করো।
ই মা!
থাক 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 থাক।
খোঁচা দিয়ে তুলে ফেলেছে।
না
ও অথচ এ ফু দে, ফু দে।
আরে ফু দে,
তোকে খুদে, তোকে খুদে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you Aru.
একাই কাটবে।
ও চাকুটা দেবে, নেবে দেখো একা কাটবে।
এই চাকুটা দাও ওকে, চাকুটা দাও পিকু, চাকুটা হাতে দাও।
মা ইয়ে ধরেছে
চাকুটা বুনুর হাতে দে, বুনুর হাতে দে, বুনুর হাতে দে।
ও ও বুনু কেটে নে।
বুনু কাটুক।
একটুখানি দে না দেখি।
ও বাবা,
দে দে দে, রাতে দে, রাতে দে।
দে না কি করে দে। একটুখানি কেকটা নেই নষ্ট।
কাটো কাটো কাটো, এই যে কাটো, এই যে কাটো,
কেক কাটো।
ও খাচ্ছে।
এ কেকটা কাটো, কেক কাটো, কেক কাটো।
আর কেক কাট।
তুমি কি ছেড়ে দে।
খাবে।
হ্যাঁ,
কাজের কাজ হয়েছে,
হ্যাঁ, কেউ খাই দেবে না, একাই খেয়ে নিয়েছি কেক কেটে।
ওর কাজ হয়ে গেছে।
এখান থেকে আঙুল দেবে তুই বুনুকে একটু খাই দাও।
আরে না, তখন কামড়ে দেবে।
না কামড়াবে না,
না না, কামড়াচ্ছে না।
না না, কামড়াবে না।
একটু মুখে দিয়ে দাও, একটু মুখে দিয়ে দাও। আরে বুনু হা করেছে, দাও। হ্যাঁ,
মেয়ে মাইকুটি হয়েছে।
তুমি খেয়ে নাও, তুমি ওটা খেয়ে নাও, তুমি খেয়ে নাও ওটা, তুমি খেয়ে নাও ওটা।
কামড় দেয়।
তোমার মেয়ে তাকিয়ে দেখছে, দেখো চাকুটাকে কত মন দিয়ে দেখছে চাকুটাকে।
আরাধ্যকে দাও।
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ওকে লাগবে না, লাগবে না, লাগবে
ওর মুখে দিলে এখনই ওয়াক
এই ওর যে বলেছে ওর নাম, এদিকে তাকাচ্ছে।
বম।
কি তুমি এই
এ তোমার মেয়েকে দাও না একটা শুকনোর দিকটা।
যার জন্মদিন তাকে দিচ্ছে না, সবাইকে দিয়ে বেড়াচ্ছে।
দেবে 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 দেবে।
আসল বস্তা, আসল বস্তাতে ধুয়ে দিলেই হবে।
হ্যাঁ আসুন, আছে তো।
হ্যাঁ হ্যাঁ, বুনিক বুনিক, তুমি এটা নাও, এটা নাও, এ নাও, এ নাও। এই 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 দে মাহি দে। এ ও ওখানে খাচ্ছে কেন? হ্যাঁ, আমাদের সঙ্গে না বসে।
ও ওখানে খিদে পেলে থাকে ভালো।
হ্যাঁ,
ও
বস বস, চাটনি দেবে।
হ্যাঁ
এখন ওটা বিয়া ছিল না।
ও এই তো
আমাদের মৌ টেম্পল আমি কাটবো। পেঁয়াজ।
বুঝবা?
হ্যাঁ, এই তো এখানে বসবো। এই মৌ সরো তো।
ওই বাবা বসবো, দিয়ে যাও তুমি।
ও
ঝোল দাও।
এরা দুজন না ডেকে খেয়ে নিয়েছে আমাদের, আগে খাবে বলে। হাড় হাড় দেবে।
এই পাশে তো তোরা কোথায়?
না না না, আমি তোমার হাড় খাবো।
বলতে পারবো না, আর খোলা ডিউটি দিয়ে বলবি হাত চুবাতে নাই, ঠিক আছে?
মো হাড় করতে এরকম করে খেয়ে রেখে দিত, সব চিবিয়ে
হ্যাঁ, না না, আমি করি, আমি করি।
তো পেটের খিদেই থাকলো।
না, আবার যা, আবার যা, আবার যা।
তুমি যাও, তুমি যাও।
দুপুরবেলা হলে বলতাম ভাত বসাও, রাতবেলা ছেড়ে দিচ্ছি, কোনো ব্যাপার না।
টুক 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 টুক।
ছিল হাতে এ নিবি না পায়েস?
এ তো ঘুমাসনি, এত নাত হয়ে গেল, ঘুমাসনি, ঘুমাওনি।
এটা মিষ্টি, হ্যাঁ মিষ্টি খাবো, এটা বারণ, তাও খেলাম।
ও একদম কিছু হবে না, ওই জন্য অল্প দিয়েছিল, অল্প দিয়েছি।
আমার দুধ চা খাওয়া বারণ করি।